নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান health line. Health line আমরা জানি যে বিশেষ বিষয়গুলোকে নিয়েই আলোচনা চলে, আমরা কিভাবে দৈনন্দিন জীবনে সুস্থ থাকবো, আর যদি রোগাক্রান্ত হলো কেউ সেটাকে সঠিক সময় বুঝে নেওয়া, যে কারণগুলো কি কি থাকতে পারে এবং আমরা বুঝতে পারছি না অথচ ফেলে না রেখে কোন সময় আমাদের ডক্টরের কাছে প্রয়োজন যাওয়া, ডক্টরের কনসালটেশন মাধ্যমে আমরা কিন্তু সঠিক সময় সুস্থ থাকতে পারি। প্যারালালি একটা ডিজিজকে লম্বা সময় ফেলে রাখলাম, আমরা বুঝতেই পারলাম না সেগুলো আদৌ কোনো রোগ লক্ষণ কিনা, দুটোই মারাত্মক হতে পারে। তাই বিভিন্ন বিষয় যেমন আমাদের আলোচ্য বিষয় থাকে, আজকে কথা বলবো সাডেন হিয়ারিং লস নিয়ে। হঠাৎ করে দেখতে পাচ্ছেন আপনি কানে শুনতে পাচ্ছেন না, কোনো রকম সমস্যা হচ্ছে। এই সমস্যা বহু কারণে হতে পারে। কিভাবে বুঝবেন যে আদৌ আপনার এটা কোনো সমস্যা কিনা? হঠাৎ করে বুঝতে পারছেন অনেক কিছু শুনতে পাচ্ছেন না, কেউ কেউ ভাবছেন বয়সের জন্য হতে পারে, আবার কখনো কেউ ভাবছেন যে হয়তো আমার ভুল হচ্ছে, হয়তো ঠিক হয়ে যাবে। এই যে হয়তো নয়তো, এই দুটোর বিষয় যখনই আটকে যায় মন, তখনই সমস্যার শুরু এখান থেকে হয়। যে সমস্যাটা সঠিক সময় গেলে আপনি ডক্টরের কাছে ট্রিটমেন্টের মাধ্যমে সেরে উঠতে পারতেন, সমস্যাটা ঠিক হয়ে যেত, আপনার শোনা, কানে যে নর্মাল শোনা সেটা স্বাভাবিক হতো, সেটা না হয়ে অনেকদিন ফেলে রাখলে কোনো রোগ যদি এর পেছনে থেকে থাকে, তাতে দেখা গেল পার্মানেন্টলি একটা টোটাল লম্বা সময়ের জন্য আপনি শুনতে পারছেন না, অর্থাৎ কালা হয়ে গেলেন, এটাও হতে পারে। সুতরাং ফেলে রাখা নয়, সঠিক সময় ডক্টরের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন। কি কি ক্ষেত্রে কেনই বা হচ্ছে সাডেন হিয়ারিং লস, এমনটা হলে আমরা কি করতে পারি, সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা চলবে, কারণ এগুলো আমাদের অত্যন্ত প্রয়োজনীয় বিষয়, জেনে নেওয়ার বিষয়। প্রথমেই আলাপ করাবো যে রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি, যিনি বলবেন বিশদে যে কেন সাডেন হিয়ারিং লস হচ্ছে, তার থেকে প্রতিকারের উপায় কি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন E N T specialist doctor Jyotirmoy Biswas. অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
মূলত বহু মানুষকে দেখি যে মানুষটা হয়তো লম্বা সময় ধরে একটা প্রবলেমে সাফার করছেন কিনা ঠিকঠাক শুনতে পাচ্ছেন না, সেটা অনেক সময় তিনি বুঝতেও হয়তো পারেননি, কিন্তু লম্বা সময় তার এই একটা প্রবলেম বিভিন্ন মানুষের সাথে আলোচনা করছে, যেটা আদৌ সমাধানের জায়গা নয়, অথচ ডক্টরের কাছে যেতে অনেক ডিলে করে এলেন, পরে ডক্টর ডায়াগনোসিসের মাধ্যমে দেখলেন না আসলে এটা কোনো কখনো রোগ লক্ষণ, কখনো বা অন্য কোনো সমস্যা। এই যে বিষয়টা রয়েছে, প্রথমেই জানবো যে কারণগুলো কি কি, এই যে হঠাৎ মানুষ শুনতে পাচ্ছে না, কি কি কারণ থেকে হতে পারে কমনলি?
আচ্ছা, প্রথমত এই যে হঠাৎ করে শুনতে না পাওয়া আর তার সাথে লম্বা সময় শুনতে না পাওয়ার একটা বেসিক ডিফারেন্স থাকছে।
হুম
হঠাৎ করে শুনতে না পাওয়াটা অবশ্যই যিনি সেই প্রবলেমটা ফেস করলেন তিনি কিন্তু বুঝতে পারবেন। এবং এগুলো কখনো ক্ষেত্রে এক কানে হচ্ছে, কখনো আবার দু কানেও হচ্ছে। সমস্যাটা এই জায়গাতেই নর্মালি যেটা হয়, আমি কানে হঠাৎ করে মনে হলো একটু কম শুনছি, এক কানে হলে তো তবু পেশেন্ট বুঝতে পারে, দু কানে হলে কিন্তু বুঝতে একটু সময় লাগে। কেন সময় লাগে? সে কিন্তু সাবজেক্টিভলি তার মনে হচ্ছে সে শুনছে, কিন্তু তার আশেপাশের যারা আছেন তারা হয়তো বুঝতে পারেন যে না, ইনি কম শুনছেন। কেন? হয়তো টিভির আওয়াজটা জোরে দিয়ে শুনছেন, বা লোকের সাথে যে কথা বলা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বারবার জিজ্ঞাসা করছেন, তো সামনের মানুষটা তখন বুঝতে পারছেন যে ইনি কম শুনছেন, উনি হয়তো অতটা বুঝতে পারেন না, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়।
হুম
সেকেন্ড, এক কানেও যদি হয় সেক্ষেত্রে মানুষ ভাববে যে ঠিক আছে একটু সময় দিই, সময় দিলে হয়তো ঠিক হয়ে যাবে, বা কানে ময়লা জমেছে তার জন্য হয়তো আমি কম শুনছি, সেটা ঠিক হয়ে যেতে পারে। এবার আমরা যদি বিশ্লেষণ করি যে কি কি কারণ আছে, খুব কমন কারণগুলো যদি ধরি যে এই যে হঠাৎ কম শোনার ব্যাপারটা, সেটা যেটা হয় যে নার্ভের উইকনেস হয়ে যাওয়া, কানের যে শোনার নার্ভ, অডিটরি নার্ভ, তার একটা দুর্বলতা চলে আসা।
হুম আচ্ছা, হুম,
এই দুর্বলতার অনেক কারণ থাকে, তার মধ্যে যেমন এই এখন যে জিনিসটা নিয়ে খুবই আলোচনা হয় যে সাউন্ড ট্রমা, যে হঠাৎ করে প্রচন্ড জোরে আওয়াজ বা কন্টিনিউয়াস একটা জোরে আওয়াজ সহ্য করতে করতে একটা সময় গিয়ে কানের নার্ভে দুর্বলতা চলে আসা। এগুলো হয় যেগুলো আমাদের কাছে রুগীরা যখন আসেন খুব ভালো করেই বলেন যে কোথাও বাজি ফুটছিল, সেই বাজি ফোটার জায়গায় আমি ছিলাম, তো সেখানে আমি হঠাৎ করে তারপরে কম শুনছি।
না, এটা হতে পারে হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো, বাজির শব্দ বা সেরকম শব্দ, ইনস্ট্যান্ট সাডেন লস।
তো হ্যাঁ, অবশ্যই হতে পারে, অবশ্যই যে কোনো একটা আওয়াজে হতে পারে। হ্যাঁ, তার কারণ আমাদের কানের মধ্যে কিছু হেয়ার সেল বলে জিনিস আছে, সেগুলো ড্যামেজ হতে পারে, এবং সেই ড্যামেজগুলো হলে এবং তার সাথে নার্ভের যে সম্পর্ক আছে সেগুলো মানে ডিটেলস এখানে বলাটা মানে সম্ভব নয়, বা অনেকে এই জিনিসটা বুঝতেও পারবেন না।
হুম হুম
তো যেটা সহজ ভাষায় বলতে গেলে যে কানের নার্ভের একটা দুর্বলতা বা অসুবিধা হয়ে যায়।
মানে এই যে মানুষ শব্দ দূষণ শব্দ দূষণ বলে এত কথা বলছেন, এটা নিয়ে এটা বড় কারণ রয়েছে সাউন্ড হিয়ারিং লসের।
হ্যাঁ, এত কথাবার্তা যেটা হচ্ছে মেন হচ্ছে এর পিছনে অবশ্যই অবশ্যই সাউন্ড ট্রমা, হিয়ারিং লস। সেই জন্য যে এই যে ডেসিবল ব্যাপারটাকে কেন প্রাধান্য দেওয়া হয়, যে একটা ডেসিবলের পরে গেলে সেই আওয়াজটা কানের নার্ভকে এফেক্ট করে, তো তার জন্য। এবং এসব ক্ষেত্রে ওই সাডেন লসটা খুব হয়। দ্বিতীয় যেটা খুব কমন কারণ থাকে যে কোনো একটা ভাইরাল ইনফেকশন হলো, যে যে কোনো একটা ইনফেকশনের কারণে অনেক সময় হয় এগুলো, ম্যানিনজাইটিস হয়, তার থেকেও হয় যে হঠাৎ করে কানের নার্ভ মানে যেটা হচ্ছে ব্রেনকেও এফেক্ট করছে বা অন্যান্য জায়গাকে এফেক্ট করছে, তার সাথে কানের নার্ভকেও এফেক্ট করলো, কানের নার্ভটাও সে সময় একটু খারাপ হয়ে গেল, সেটা হয়। তিন নম্বর যেটা হয় যে এই কোনো কারণ ছাড়াই, মানে দেখা গেল যে এমনি নর্মালি চলছেন, কোনো রকম সাউন্ড এক্সপোজার হয়নি, তা সত্ত্বেও হঠাৎ করে কানে কম শুনছেন, এটাকে ইডিওপ্যাথিক বলা হয়। মানে হঠাৎ করে নার্ভটা দুর্বল হয়ে গেল, এবং সেটা যে কোনো বয়সে হতে পারে, যে কোনো বয়সে হতে পারে, এবং এর কোনো মানে যুক্তিযুক্ত কারণও অনেক সময় খুঁজে পাওয়া যায়
মানে তিনি বুঝতেই পারলেন না, অটোমেটিক্যালি বুঝতে পারছেন কম শুনছেন।
অটোমেটিক, হ্যাঁ কানে কম শুনছেন। এবং তারপরে ওই যেটা হয় যে হ্যাঁ আমি তো কোথাও সাউন্ড ট্রমা হয়নি বা কিছু হয়নি বলে পেশেন্ট এটা নেগলেক্ট করে।
আচ্ছা। হুম
আমরা এর পরে আসবো আলোচনাতে যে নেগলেক্ট করার কি রেজাল্ট হয়। তো আপাতত এইগুলো হচ্ছে মেইন কারণ থাকে যে হঠাৎ করে।
হুম
আচ্ছা, আরো কি অন্যান্য কারণ থাকে না? হ্যাঁ থাকে। যেমন ধরুন সর্দি হয়েছে, সর্দি হয়ে সেটা কানের মধ্যে সর্দি জমে গেল, সেটাতেও কিন্তু হঠাৎ করে কম শোনে পেশেন্ট। যে পেশেন্ট এলেন যে ডাক্তারবাবু একটু সর্দি ছিল, একটুখানি সর্দি কাশি ছিল, জ্বরটার হয়েছিল, তারপর হঠাৎ করে আমি কানে কম শুনছি।
হুম
সেক্ষেত্রেও একটা কারণ থাকে যে কানের মধ্যে ফ্লুইড জমে যাওয়া, জল জমে যাওয়া, সর্দি জমে যাওয়া, সেই ব্যাপারটা একটা থাকে। আর তারপরে যেমন থাকে ধরুন খুব একটা কমন কারণ দেখা যায়, সেটা হচ্ছে হলো যে ট্রমা। ট্রমা মানে কি, ধরুন স্ল্যাপ ইনজুরি, মানে থাপ্পড়, কানে জোরে কেউ মেরেছে, বা কানে যেরকম অনেক ক্ষেত্রেই হয়েছে যে একটা অনেকেরই একটা স্বভাব আছে যে কানের মধ্যে ইয়ারবাড ইউজ করা রেগুলার বেসিস, তো ইয়ারবাড ইউজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টালি ট্রমা হয়েছে, বা এরকমও হয়েছে যে হেয়ার ব্যান্ড মাথায় পড়ে আছে, সরু হেয়ার ব্যান্ড মায়ের পড়ে আছে, ছোট বাচ্চা, সে ওই হেয়ার ব্যান্ডটা ধরে টান মেরেছে, ওটা কানে ঢুকে গিয়ে সেখানে ট্রমা হয়েছে।
হ্যাঁ। হুম আচ্ছা।
সেগুলো এই ট্রমার ক্ষেত্রে যেটা হয় যে কানের পর্দা ফেটে যাওয়া, এবং কানের পর্দা ফেটে গেলেও সেক্ষেত্রে একটা হঠাৎ হেয়ারিং লস, যেটা সাডেন হেয়ারিং লস হবেই, হঠাৎ করে কানে কম শোনা হবে।
হুম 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 হুম
আর তারপরে থাকে যেটা অনেক ক্ষেত্রে হঠাৎ করে অনুভব হয়, সেটা হচ্ছে কানে ওয়্যাক্স বা ময়লা জমে যাওয়া, যে অনেকদিন ধরে জমছিল জমছিল কিন্তু সেখানে সাউন্ড যাওয়ার মতো জায়গা ছিল, কিন্তু হঠাৎ করে পুরো কানটাই ময়লাতে বন্ধ হয়ে গেল এবং তার ফলে কানে কম শুনছে। তো এরকম বেসিক কিছু কিছু কারণ থাকে যার জন্য হঠাৎ করে কানে কম শোনাটা আসে।
মানে এই যে ইয়ারবাড গুলো ডক্টর ইউজ হয়, এটা তো আকসার সবাই ব্যবহার করে, বাচ্চা থেকে বিভিন্ন বয়সের মানুষ।
হ্যাঁ,
মানে সেটার ব্যবহারেরও একটা পদ্ধতি রয়েছে, মানে একটু হালকা ভাবে ব্যবহার করাই ভালো, নইলে ট্রমা হতে পারে সেখান থেকে।
অবশ্যই ট্রমা হতে পারে। আর সব থেকে যেটা আমার মনে হয়, যেটা আমাদের হাউস হোল্ডে মানে বাড়িতে মেনে চলা উচিত, বাচ্চাদের সামনে মানে ইয়ারবাড ইত্যাদি ইউজ না করা।
হুম
কারণ বাচ্চারা শিখবে কোথা থেকে? বাচ্চারা কিন্তু বড়দের দেখেই শেখে, এবং তারা কিন্তু সেই প্রপার ব্যাপারটা অনেক সময় বোঝে না এবং সেক্ষেত্রে লেগে যায়।
হুম
প্রচুর ক্ষেত্রে হয় হয়তো কানের পর্দায় লাগেনি, কানের বাইরের যে পার্টটা সেটাতে লেগে গেছে, হ্যাঁ, যেটা এক্সটার্নাল অডিটরি ক্যানাল বলা হয়, মানে আমাদের যে কানের পর্দা এবং কানের যে এক্সটার্নাল পার্টের মধ্যে যেটা টিউব থাকে সেই টিউবটা, সেক্ষেত্রে হয়তো হেয়ারিং লস না হলেও কানের ট্রমা হলে সেখান থেকে জিনিসটা সেই মানে পাটের চামড়াটা ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া, সেখান থেকে রক্ত বেরোনো ইত্যাদি ব্যাপারগুলো থাকে।
হুম
তো সেই জন্য ইয়ারবাড ইউজ করাটা তো খুব একটা উচিত নয়, আর যদি করা হয় সেটা খুব কশিয়াসলি করা উচিত। কারণ ইয়ারবাড ইউজে আরেকটা ইস্যু থাকে, যেটা হচ্ছে ওয়্যাক্স বের করার জন্য অনেকে ইয়ারবাড ইউজ করে, কিন্তু তার ফলে কি হয়, যেহেতু ব্লাইন্ডলি ইউজ করছে সে সে দেখা যাচ্ছে ওয়্যাক্সটাকে উল্টে পুশ ইন করে দিচ্ছে, মানে ইয়ারবাড দিয়ে ওয়্যাক্সটাকে ভিতরের দিকে ঠেলতে ঠেলতে পর্দাটা ওই কারণেও ওই ওয়্যাক্স দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও হতে পারে।
হ্যাঁ, হুম আচ্ছা, মানে প্রত্যেকটা পদ্ধতি একদম প্রপার ওয়েতে না অ্যাপ্লাই করলে মুশকিল আছে।
অবশ্যই।
হ্যাঁ, এবার একটা সেন্সিটিভ অর্গ্যান, সেক্ষেত্রে খেয়াল রাখা উচিত।
হুম,
ডক্টর, বেসিক্যালি হঠাৎ করে একটি মানুষের হিয়ারিং লস হয়ে গেল, কানে হঠাৎ করে শুনতে পাচ্ছে না, মানুষটি সুস্থ ছিল, স্বাভাবিক জীবনযাপন করছিল, এটা কিন্তু একটা অনেক বড় সমস্যা।
অবশ্যই।
ইনস্ট্যান্ট যে কোনো যে কারণগুলো বললেন, কোনো একটা কারণে হয়তো তিনি সাময়িকভাবে দেখছেন যে ইনস্ট্যান্ট সে শুনতে পাচ্ছে না কিছু, পেশেন্ট এলেন, প্রথমে কিভাবে ডিল করেন বেসিক্যালি?
আচ্ছা, প্রথম কথা যেটা খুব মানে মানে প্রাথমিকভাবে যেটা সবাইকে মনে রাখতে হবে, যে যদি কখনো কানে হঠাৎ করে কম শোনাটা শুরু হয় সেক্ষেত্রে কিন্তু বেশি দিন ডিলে করা উচিত নয়।
আচ্ছা,
কেন ডিলে করা উচিত নয়? কারণ আমি যে এই কারণগুলো বললাম তার মধ্যে সব থেকে সিভিয়ার কারণটা হচ্ছে হলো কিন্তু নার্ভ ড্যামেজ হওয়াটা। নার্ভ ড্যামেজ হলে কিন্তু সেই নার্ভ ড্যামেজকে রিটার্ন আনার জন্য যে ওষুধপত্র আমরা নর্মালি ইউজ করি সেগুলো সেভেন টু টেন ডেজের মধ্যে শুরু না করতে পারলে সেগুলো কিন্তু রিটার্ন আসাটা অনেক সময় পসিবল থাকে না।
হুম
কারণ যে নার্ভের যে ড্যামেজ হয় সেই ড্যামেজটা অনেক সময় পার্মানেন্ট হয়ে যায়। তো সেই পার্মানেন্ট ড্যামেজটা হয়ে গেলে কিন্তু সেটাকে রিটার্ন আনা মুশকিল, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওষুধে হচ্ছে না, হিয়ারিং এইডে মানে তাকে ইউজ করতে হচ্ছে।
হুম
এবং এক্ষেত্রে এরকমও থাকে যদি অনেকটা ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে হিয়ারিং এইড ইউজ করেও কোনো রকম ভাবে খুব একটা রিকভারি করা যাচ্ছে না। আর তাছাড়া এটাও মনে রাখতে হবে যদি নার্ভের ড্যামেজ হয়ে থাকে সেই নার্ভের ড্যামেজটাও যদি অনেকটা হয়, মানে ধরুন আমরা কিছু একটা মানে লেভেল বলছি, নার্ভের ড্যামেজের একটা লেভেল বলছি, যদি সেটা সিভিয়ার টু প্রোফাউন্ড ড্যামেজের দিকে চলে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তার যে রিকভারিটাও হয়তো সময়ের মধ্যে এলেও দেখা যায় পুরোপুরি করা যাচ্ছে না। কারণ প্রত্যেকটা জিনিসেরই মানে নার্ভের যে ড্যামেজটা খুব বেশি হয়ে গেল তাকে রিটার্ন আনাটা মুশকিল হয়ে যায়। তো সেই কারণেই যে যখনই আমার একটা কানে কম শোনা হচ্ছে, সেক্ষেত্রে আমার যেটা সাজেশন বা আমার যেটা মানে সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে ফাইভ টু সিক্স ডেজ বড়জোর দেখতে পারেন, তার মধ্যে যদি না কমে তাহলে অবশ্যই যে কোনো ডাক্তারবাবুকে, মানে যে কোনো ইএনটি ডাক্তারবাবুকে, নাক কান গলার ডাক্তারবাবুকে দেখানো উচিত। কারণ তারা যখন সেটা দেখবেন বা বিভিন্ন রকমভাবে ক্লিনিক্যাল যে পরীক্ষাগুলো আমরা করি সেগুলো করলে কিন্তু বোঝা যায় বেসিক্যালি যে কোন ধরনের লসটা আছে।
হুম
এবং যদি দেখা যায় যে এই যে ওয়্যাক্স জাতীয় প্রবলেম বা এই কানে জল জমা বা এই সর্দি জমার যে ব্যাপারটা, সেরকম যদি সমস্যা হয় সেগুলো কিন্তু ওষুধ দিয়ে মোটামুটি রিকভার হয়ে যায়, মোটামুটি কেন প্রায় পুরোটাই রিকভার হয়ে যায়। কিন্তু যেহেতু নার্ভের ড্যামেজের ব্যাপারটার একটা সার্টেন পিরিয়ডের মধ্যে ওষুধ চালনা করলে রিকভারি করা মুশকিল, সুতরাং সেই ব্যাপারটা যত দেরি হবে তত কিন্তু আপনার মানে আপনি যদি সেটাকে নেগলেক্ট করেন তাহলে সেটা নেগলেক্টেড মানে পর্যায়েতেই চলে যাবে, সেটাকে আর রিকভার করা যাবে না। তো সেই কারণে যখনই আসবে মানে রুগীদের মানে টাইমটাকে কিন্তু মাথায় রেখে দেখানো উচিত। সে হয়তো তারও তো মনে হচ্ছে যে আমার সর্দি হয়েছিল, হয়তো তার জন্যই হয়েছে, তবুও সেই জিনিসটা ডাক্তারবাবুদের দেখানো, কারণ তাহলেই তো ব্যাপারটা কনফার্ম হবে যে এমন তো নয় যে শুধু একটা জিনিসের জন্য, হতেও পারে যে দুটো জিনিস একসাথে কাজ করছে, যার জন্য সে একসাথে কম কম শুনছে।
হুম একেবারেই। হুম
এগুলো হচ্ছে হলো বেসিক ব্যাপার। আর তারপরে তো এলে আমরা বিভিন্ন রকম যন্ত্রপাতি থাকে, অটোস্কোপ থাকে, সেগুলো দিয়ে দেখা কানের মধ্যে, এবং তাছাড়া বিভিন্ন রকমের টেস্ট আমরা করি, সেগুলোর মাধ্যমে এগুলো বোঝা যায় এবং সেই অনুযায়ী তখন ট্রিটমেন্ট প্ল্যান করতে হয়।
হুম হুম এই যে যারা আসছেন এরকম ভাবে হঠাৎ করে না শুনতে পারা মানুষ, একটা হঠাৎই পরিবর্তন লাইফে, তাদের কি কি ধরনের চ্যালেঞ্জ বেসিক্যালি ফেস করতে হয় সেই সময়?
হুম হুম দেখুন, প্রথমত এক কানে প্রবলেম যদি হয়, সেটা যে কারণেই হোক, এতগুলো কারণ বললাম তার মধ্যে, তাতে তো সব থেকে বেসিক প্রবলেমটা থাকে যে সাউন্ডের লোকালাইজেশন করা।
হুম
মানে ধরুন আমি রাস্তায় হাঁটছি, আমার ডান কানে প্রবলেম হলো, আমার যদি ডান দিক দিয়েও গাড়ি হর্ন দেয় বা কেউ আওয়াজ দেয়, আমার মনে হবে বাঁ দিক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তো অবভিয়াসলি সেই সাউন্ড লোকালাইজেশনটা একটা প্রবলেম। ডান দিক থেকে হয়তো মানে কোনো গাড়ি হর্ন মারলো, আমি বাঁ দিকে তাকালাম, আমি বুঝতেই পারলাম যে যে মানে রাইট সাইড থেকে একটা গাড়ি আসছে। তো এগুলো একটা মানে কি বলবো হ্যাজার্ড, অবভিয়াসলি একটা লাইফের একটা থ্রেট।
এবং সেক্ষেত্রে বোধহয় একটা অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনাও থেকে যাচ্ছে ভীষণভাবে।
হ্যাঁ সেটাই, মানে হ্যাঁ সেটাই তো বলছি, হ্যাজার্ড একটা। তো সেইগুলো একটা প্রবলেম থাকে। আর যদি দুদিকে প্রবলেম হয় তাহলে তো অবশ্যই সে কানে কম শুনবে, তার মানে লোকের সাথে কমিউনিকেশন করতে প্রবলেম হবে এবং সামনের লোকজন বিরক্ত হবে তার সাথে কমিউনিকেশন করতে গিয়ে, কারণ তারা যেগুলো বলছে ইনি সেগুলো শুনবেন, মানে কতটা শুনছেন বা কতটা বুঝতে পারছেন, বা তার পরিবর্তে যে ইনি যে বারবার জিজ্ঞাসা করছেন যে কি বলছো কি বলছো, তাতে সামনের লোক বিরক্ত হবে।
হুম
ইনিও হয়তো কোনো না কোনো মুহূর্তে নিজেকে একটু অসহায় বোধ করবেন, মানে যার কানে প্রবলেম হয়েছে তিনি অসহায় বোধ করতে পারেন যে ও কি বলছে আমি বুঝতে পারছি না।
স্বাভাবিক। হ্যাঁ
তো এগুলো তো অবশ্যই একটা lifestyle এর সাথে, একটা জীবন মানে জীবনশৈলীর সাথে অসুবিধা তো থাকবে।
হুম একেবারে। এবং এই সমস্যা বোধহয় ফেস করছেন আজকের সময় দাঁড়িয়ে বহু মানুষ,
অবশ্যই বহু মানুষ তো ফেস করছেন, এবং একটা সময় কিন্তু মানে আমাদের একটা জিনিস খুব বোঝার ব্যাপার আছে। হ্যাঁ, আধুনিক সময়ের সাথে সাথে অনেক কিছু আসে, কিন্তু একটা জিনিস আমরা খুব দেখছি যে এই যে ইয়ারফোন ইউজ করা প্রচন্ড বেড়ে গেছে।
হুম
আমরা রাস্তাঘাটে সবসময় দেখছি মানুষের কানে ইয়ারফোন গোজা, এবং জিনিসটা কিন্তু আমি খারাপ ভালো মানে আমি অন্য সেন্সে বলছি না, সেন্সে আমি দুটো জিনিস আমি খুব এখানে মানে মেনশন করতে চাই। এক হচ্ছে হলো যে কন্টিনিউয়াস একটা সাউন্ড, কিন্তু সে যদি কেউ গান শুনছে, ধরুন গান শোনাটাকে আমি খারাপ বলছি না, কিন্তু একটা কন্টিনিউয়াস সে একটা গান শুনছে, প্লাস যেটা হচ্ছিল যে আমার এক্সটার্নাল সাউন্ডটা ইয়ারফোনের মাধ্যমে কি সেখানে একটা কম আসে, ফলে একটা বদ্ধ জায়গায় একটা সাউন্ড হচ্ছে কানের মধ্যে।
হুম
এটা কিন্তু হয়তো সেই মুহূর্তে না হলেও লং টার্মে গিয়ে কানে একটা প্রবলেম হতে পারে। তো আননেসেসারি ইয়ারফোন ইউজ করাটা আমার মনে হয় ঠিক নয়। দ্বিতীয়ত যে জিনিসটা থাকে যে ইয়ারফোন ইউজের সাথে সাথে যে আমরা যে এই যে যে সারাউন্ড সাউন্ডের থেকে আমরা একটু নিজেদের আলাদা করে ফেলছি, মানুষ কি বলছে পাশ থেকে বুঝতে পারছে না, যেটা আমি রাস্তাঘাটে খুব দেখেছি, গাড়ি হর্ন দিচ্ছে সে সে বুঝতেই পারছে না, হ্যাঁ কানে মিউজিক বাজছে সে বা নিজের মনে কথা বলতে বলতে সে রাস্তা ক্রস করছে।
হুম হ্যাঁ, মানে কানে মিউজিক বাজছে, সে চললো তার মতো। হুম
আগে তো শুধু কানে ফোন দিয়ে কথা বলতে এক কান খালি থাকতো, এখন তো দোকানে ইয়ারফোন গোজা থাকছে।
হ্যাঁ
এবং সত্যি কথা বলতে কি এটা কিন্তু দিনকে দিন বাড়ছে, এবং এটা শুধু আমি এটা বলবো না যে খুব ইয়াং জেনারেশনের মধ্যে, এটা কিন্তু মানে প্রায় প্রত্যেকটা এজ গ্রুপের মধ্যেই দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং এই জিনিসটা কিন্তু যেমন কানে হেয়ারিং, আমরা যে টপিকে বলছি যে হেয়ারিং এর সাথেও যেমন একটা মানে মানে যুক্ত ব্যাপারটা, যে হেয়ারিং এর প্রবলেমের সাথে, তার সাথেও কিন্তু একটা সামাজিক প্রবলেমও দাঁড়িয়ে যাচ্ছে।
হুম
এই যে রাস্তাঘাটে চলাফেরার মানে মানে চলাফেরা করার সময় যে প্রবলেম, বা ধরুন বাড়ির মধ্যেও একজন মানুষ নিজেকে পুরো আলাদা করে ফেলছে সবার থেকে, তার সাথে কমিউনিকেট করতে গেলেও এরকমও আমি মানে দেখেছি, কথা বলছে তাকে ডাকছে সে শুনতে পাচ্ছে না, সে কানে ওখানে এবার তার কানের পাশে এসে খুলে তাকে বলতে হচ্ছে।
হুম হুম
তো এইগুলো মানে যেমন একটা সামাজিক সমস্যা, সেরকম অবশ্যই হিয়ারিং লসেরও একটা সমস্যা তো থাকছে।
হুম এই প্রসঙ্গে ডক্টর একটা প্রশ্ন, বহু মানুষকে বলতে শুনি যে এই যে ফোনটা নিয়ে কানে কথা বলে, তার থেকে একদম যদি হেডফোন ইউজ করেন বা যদি এরকম কিছু একটা ইউজ করে কোনো মাধ্যম, সেটা অনেক বেশি সেফ।
হুম
আদৌ কি তাই?
দেখুন, এটা নিয়ে আমি এক্স্যাক্টলি এই মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে তো বলতে পারবো না, তবে আমি খুব মানে রিসেন্টলি মানে news পেপারে রিপোর্ট দেখছিলাম যে কোথাও এক জায়গায় এরকম এসছে যে এই যে ইয়ারফোনগুলো ইউজ হচ্ছে সেগুলো কিন্তু খুব একটা সেফ নয়, কারণ তার মধ্যে দিয়েও যেমন ওই সাউন্ডের একটা ব্যাপার থাকছেই, তার সাথে যেমন বিভিন্ন রকমভাবে কানেক্টিভিটি সে যে মেনটেন করছে, সেই কানেক্টিভিটি মেনটেনের জন্য একটা প্রবলেম হচ্ছে।
হুম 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 হুম
তো কতটা সেফ কতটা না সেফ এগুলো হয়তো এই দু পাঁচ বছরের যে সমস্ত যে মানে মানে তথ্য সেখান থেকে হয়তো বোঝা মুশকিল।
তবে এইটা আমার মনে হয় একটু তর্ক সাপেক্ষ যে কোনটা বেশি সেফ, কিন্তু অবশ্যই দুটোর মধ্যেই প্রবলেম আছে, তো সেগুলো মানে মানে পরিমিত ব্যবহারটাই উচিত।
আচ্ছা, হুম হুম। আচ্ছা ডক্টর, এই যে লক্ষণ, মানে মানুষ হঠাৎ করে শুনতে পারছেন না, বুঝতে পারছেন না, আপনি যেটা বলছিলেন কিছু কিছু ইডিওপ্যাথিক কজও হতে পারে, এবং ইডিওপ্যাথিক কজটা কিন্তু যে কোনো বয়সের মানুষের মধ্যে হতে পারে, যার কারণ জানা নেই।
হুম
এই যে হিয়ারিং লস হচ্ছে, মানুষ বুঝবেন কি করে? মানে হঠাৎ করে কি করে সেটা আইডেন্টিফাই করতে করতে তো লম্বা সময় লাগবে, এদিকে বলছেন ওটা প্রবলেম হতে পারে।
আচ্ছা, না না সেটাই, হ্যাঁ সেটাই হচ্ছিল বোঝার সমস্যা, কিন্তু কানে কম শোনাটা কিন্তু সহজে বোঝা যায়। হ্যাঁ, বোঝা যায় বলতে কি, এক কানে আমি সাডেনলি যেন সমস্ত আওয়াজই, ধরুন আমার ওই যেটা আমি আগে বললাম যে ডান কানে প্রবলেম হচ্ছে, আমি কিন্তু সাডেনলি আওয়াজগুলো সব বাঁ কানে শুনবো, এমনকি সামনে থেকে কথা বললেও আমার মনে হবে যে বাঁদিক থেকে আমি বেশি শুনতে পাচ্ছি।
হুম হুম।
সেটা তো প্রথম দিন বুঝতে না পারলেও এক দুদিনের মধ্যে কিন্তু বোঝা যায়।
মানে কমপ্লিট অবস্ট্রাকশন মনে হচ্ছে যে রয়েছে একটা।
হ্যাঁ, কমপ্লিট না হলেও যে আমি বেশিরভাগটাই বাঁদিকে শুনছি, এটা আপনি সিম্পলি পরীক্ষা করে দেখতে পারেন।
হুম
যদি আপনি এক কানে একটা আঙুল চাপা দিলেন বা এটা ধরুন কটন বল দিয়ে কানটা ঢেকে দিলেন, আপনি তার তারপরে কারোর সাথে কথা বলতে যান, আপনি বুঝতে পারবেন যে এই কানটা আমার ভারী লাগছে, অন্য কান দিয়ে আমি বেশি শুনছি।
হুম
তো এই যে জিনিসগুলো, ফিলিংগুলো যখনই আসছে তখনই কিন্তু সাবধান হয়ে যাওয়া উচিত। এবং আমি যে বললাম যে কানে ময়লা জমাও হতে পারে, কিন্তু আমি যখন দেখছি যে জিনিসটা হঠাৎ হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি জিনিসটাকে নেগলেক্ট করা মানে কিন্তু সেটা বোকামি করা হবে। তো এইভাবে কিন্তু সহজে তো পেশেন্টটা নিজেরা বুঝতেই পারছে। প্লাস যেটা হয়, ধরুন যেখানে একটু ভারী ভাব বা যেখানে কম শোনা ব্যাপারটা মনে হচ্ছে, আমি অন্য কানটা চেপে ধরে যদি মানে সাউন্ড শোনার চেষ্টা করি তাহলে অবশ্যই একটু কম শুনবো, আর যেটাতে খারাপ সেটা চেপে ধরে যদি শুনি তাহলে অবশ্যই ভালো কানটা আমি ভালো শুনবো।
হুম
তো এগুলো পেশেন্ট নিজেরাই বুঝে যাবে যে আমি আমার এক কানে প্রবলেম। হ্যাঁ, প্রবলেমটা কোথায় হয়, যদি দু কানে একসাথে যদি কানে কম শোনাটা শুরু হয়, সেক্ষেত্রে পেশেন্টের বুঝতে একটু সময় লাগতে পারে।
হুম
আমি যেটা প্রথমেই বললাম যে সামনের লোকজন হয়তো ভালো বুঝতে পারবে যে ও একটু কম শুনছে, কিন্তু পেশেন্ট হয়তো একটু বুঝতে তার অসুবিধা হতে পারে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে একটা সমস্যা থাকে। তো কিন্তু এক কানে কম শুনলে কিন্তু পেশেন্ট ওটা খুব সহজেই ডিটেক্ট করতে পারে। তো সেক্ষেত্রে সে কিন্তু তার মানে ডাক্তারবাবুদের কাছে আসার সময়টাও হয়তো কমই থাকে, মানে মানে খুব তাড়াতাড়ি সে আসে।
হুম
কিন্তু ওই দোকানে কম শুনলে সেক্ষেত্রে হয়তো তার আসতে সময় লাগে, কারণ সে ওটা মানে ডিটেক্ট করবা, সেটা বোঝার ব্যাপারটাই হয়তো একটু সময় লেগে যায়, সেটা একটা সমস্যা লাগে।
আচ্ছা ডক্টর, এই যে আমরা বলছি সাডেন হিয়ারিং লস হচ্ছে, একটা ডাফনেস আসছে, এই দুটোকে কোথায় আলাদা করা যায়?
হুম
মানে দুটো তো অবশ্যই একটা শুনতেই পাচ্ছে না কমপ্লিট, আর একটা সাময়িকভাবে শুনছে না, এটাকে কিভাবে বলবেন?
দেখুন, হ্যাঁ, কমপ্লিট শুনতে না পাওয়ার তো সেটা তো দুটো তিনটে ব্যাপার থাকে।
একটা হচ্ছে ধরুন বাই বার্থ, হ্যাঁ, মানে জন্ম থেকেই কম শুনছে, বা জন্মের সময় কিছু ইনফেকশন হয়েছে, মানে ব্রেনে কিছু ইনফেকশন হয়েছে তার জন্য কম শোনা, সেগুলো কিন্তু খুব ছোট বয়সেই বোঝা যাবে। প্লাস ছোট বয়সে যেগুলো হয় তার সাথে স্পিচ ডেভেলপমেন্ট, যেটা ভাষা যেটা ডেভেলপমেন্ট করে, কারণ সে যেহেতু শুনতে পাচ্ছে না ভালো করে, সে কিন্তু কথাবার্তা বলতেও ভালো করে পারবে না।
হুম
হ্যাঁ, তো স্পিচ ডেভেলপমেন্টটার একটা প্রবলেম থাকে। যদি বাচ্চা নর্মাল থাকে এবং শুনতে পায়, মানে আওয়াজ শুনলে সে তাকাচ্ছে, মানে ছোট বয়সে যখন একদম ছোট, যে এক এক বছর দেড় বছর, আওয়াজের দিকে তাকাচ্ছে ইত্যাদি, মানে গান চললে সে পিছন দিকে গান চললে মানে চললে সে তখন ঘুরে তাকাচ্ছে, তার মানে সে আওয়াজটাকে বুঝতে পারছে।
হুম
সেক্ষেত্রে হয়তো স্পিচটা একটু ডিলে হলেও চলে আসবে। কিন্তু যদি দেখা যায় সে আওয়াজটাকে ডিটেক্টই করছে না, সেক্ষেত্রে কিন্তু তখন মানে সেই জিনিসগুলোকে তখন ডাক্তারবাবুদের কাছে নিয়ে গিয়ে টেস্টপত্র করে দেখা উচিত। তো এই যে মানে সে সেই হিয়ারিং লসটা আলাদা। তারপর আরেকটা হচ্ছে বয়সোচিত, আফটার ফিফটি দেখা যায় ধীরে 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 সে কম শুনতে আরম্ভ করছে, সেটাও কিন্তু সেই যদি ফেলে রাখেন তাহলে একটা সময়ের পরে অনেকটাই কম কম শুনবেন তিনি। তা সেই অনেকটা কম শোনা সেটা তো একটা ডেফনেসের ব্যাপারে চলে গেল। এবং সেক্ষেত্রে অনেক সময় হয় যে কানের মেশিনপত্র দিয়ে সেগুলোকে সামলানো যায় বা সেগুলোকে ঠিক রাখা যায়। কিন্তু এই যে সাডেন লস যেটা, সেটা কিন্তু যদি হঠাৎ করে হয় এবং ইয়াং ইয়াং জেনারেশনের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে তো অবশ্যই যে মানে পুরো প্রসেসটা একটু আলাদা হয়ে যাচ্ছে।
হুম
যে তার ডায়াগনস্টিক পার্টটা তো ঠিক আছে, ডায়াগনোসিস হলো, তারপরে ট্রিটমেন্ট পার্টটা একটু আলাদা রকমভাবে এগোবে, এবং তারপরে হচ্ছে ট্রিটমেন্টের পরে কতটা কি রিকভার হচ্ছে তার উপরে থাকে। তো আমার সেটাই যে সাডেন যে লস তা সেটা রিকভার হতে পারে, কিন্তু যেটা পুরোপুরি ডেফনেস, সেটা এজ রিলেটেড হোক বা যেটা হচ্ছে হলো যে মানে বাই মানে যেটা জন্মসূত্রে জন্মসূত্রে হোক বাই বার্থ, তো সেই ব্যাপারগুলোতে কিন্তু ট্রিটমেন্ট প্ল্যানটা একটু আলাদা বা সেগুলো রিকভারি নয়, সেগুলোকে আমাকে সেই সমস্যাটার মানে রিকভারি না করলে সেই সমস্যা হিয়ারিং এইড ইত্যাদি ইউজ করে সেই সমস্যাটাকে মেটানো, সেটা চলে।
আচ্ছা, জন্ম থেকেই, হ্যাঁ, হুম হুম আচ্ছা, এই প্রসঙ্গ ধরেই আসি ডক্টর, যে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি কি আছে? বেসিক্যালি হঠাৎ করে একজন পেশেন্ট যদি এরকম আসেন যার হঠাৎই হিয়ারিং লস হয়ে গেছে।
হুম হঠাৎ করে হিয়ারিং লস হলে প্রথমত তো আমরা সেই কারণ অনুযায়ী যদি নার্ভের হয় এবং আমাদের সেই সময়ের মধ্যে আসছেন, আমরা ওষুধ দিয়ে দেখছি। ওষুধ দিয়ে দেখার পরে যদি দেখা যায় ওষুধে সে আর কি রেসপন্স করলেন, সেক্ষেত্রে ভালো রেসপন্স করে গেল, উনি ভালো হয়ে গেলেন, কোনো অসুবিধা নেই।
হুম
যদি দেখা যায় রেসপন্স করলেন না বা হিয়ারিং লসটা অনেকটাই, সেক্ষেত্রে হয়তো কখনো কখনো দরকার পড়ে যে হিয়ারিং এইডেই মানে যাওয়া, হিয়ারিং এইড ইউজ করা।
এগুলো হচ্ছে নার্ভের যদি প্রবলেম হয়। আর যদি দেখা যায় যে কানের মধ্যে ফ্লুইড জমেছে, ওষুধ দিয়ে সেটাকে অতটা রিকভার করা গেল না বা ওষুধ দিয়ে সেই ফ্লুইডটা বেরোচ্ছে না, সেক্ষেত্রে হয়তো ছোট অপারেশন লাগে।
হুম
অপারেশন করে সেই ফ্লুইডটাকে বের করতে হয় এবং ফ্লুইডটা বের করার পরে তারপরে আস্তে আস্তে তার কানটা ঠিক হয়ে যায়।
আচ্ছা। হুম হুম
আর যদি ওয়্যাক্স অ্যাকুমুলেট হয় তো অবশ্যই ওয়্যাক্সটাকে বের বের করলে তার, বা সেটা হচ্ছে ওষুধ দিয়ে হোক বা ম্যানুয়ালি হোক বের করলে সেই জিনিসটা সে তখন রিকভার করছে।
হুম
যেটা প্রসঙ্গ থাকছে যে কানে চোট পেয়ে যেটা হওয়া, যে ট্রমা যেটা আমি বললাম যে কানে স্ল্যাপ ইনজুরি হলো, হুম হ্যাঁ অ্যাক্সিডেন্টাল বা এখনো আমাদের পারিবারিক বিভিন্ন গন্ডগোল যেগুলো হয়, বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাটেও যেসব গন্ডগোল হয় এগুলো হয়।
এটাও খুব কমন, খুব কমন, কোনো অ্যাক্সিডেন্টাল কজ যে কোনো সময় হতে পারে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রচুর কেস আছে যারা ওই রাস্তাঘাটে ঝগড়াঝাটি হয়েছে সেখানেও এই ওকে মেরেছে, কানের পর্দা ফেটে গেছে।
হুম
তো সেক্ষেত্রে যেটা থাকে যে প্রথমত যে যখনই হচ্ছে ডাক্তারবাবুদের দেখানো সেটা তো অবশ্যই মানে দরকার। দ্বিতীয়ত হচ্ছে হলো যে হয়েছে কানে চোট লেগেছে, আমি কিছু করলাম না, ওষুধের দোকানে গেলাম, কানে ড্রপ কিনে কানে দিলাম, একদমই ঠিক নয়। কানে যদি চোট লেগে যায় সেক্ষেত্রে কিন্তু মানে ব্লাইন্ডলি মানে কিছু না জেনে শুনে কানে ড্রপ ইউজ করাটা কিন্তু উচিত নয়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হয় যে জিনিসটা হয়তো ড্রপের জন্যই দেখা যায় যে হিল আপ করছে না।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি খুব বড়সড় কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সেটাকে দেখা যায় যে কিছুটা সময় দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, সেগুলোতে রিকভার করলো না, পর্দা জুড়লো না, সেক্ষেত্রে তখন একটা অপারেশনের দিকে যাওয়ার দরকার পড়তে পারে।
হুম হুম
তো এরকম বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন ট্রিটমেন্ট প্ল্যানে এগোতে হয়।
মানে সিচুয়েশন যেটা থাকছে তার উপরে বেস করে ট্রিটমেন্ট এগিয়ে চলে। প্রিভেনশন, আমরা সবসময় এটাকে অনেক বেশি গুরুত্ব দিই, কারণ প্রিভেনশনটা অনেক বেস্ট ওয়ে। তো প্রিভেনশনের ক্ষেত্রে কি আছে?
আচ্ছা, প্রিভেনশন দেখুন, যদি আমার নার্ভের উইকনেস আসে এবং যদি সেটা ইডিওপ্যাথিক হয়, মানে কোনো কারণ ছাড়া, সেখানে তো প্রিভেনশনে কিছু করার নেই।
হুম
প্রিভেনশন কারণ আমি তো জানছিই না কি কারণে হয়েছে, সুতরাং সেখানে কিছু করার নেই। কিন্তু যেখানে আমরা এখনকার যে সমস্যাগুলো, সাউন্ড ট্রমার যে ব্যাপারটা বললাম, বা যেটা এইবারে তুলনামূলকভাবে আমি জানি না হয়তো সাউন্ড ট্রমাটা একটু কম হয়েছে, কিন্তু অন্যবার আমি কিন্তু দেখেছি যে এই বিভিন্ন যে পূজার যে এই যে মানে বাজি ফোটার যে আওয়াজ, তারপরে কিন্তু সাউন্ড ট্রমা কিন্তু বেশ অনেকটাই দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার সামহাও আমি জানি না যে আমার অন্য কলিগরা বলতে পারবেন, আমার কাছে একটু কম এসছে সাউন্ড ট্রমার ব্যাপারটা, যে কিন্তু অন্য অন্য অনেকের কাছে মানে কি পরিমাণ পেশেন্ট এসছে আমি সেটা বলতে পারবো না, তবে অন্যবারের তুলনায় এবার একটু কম পেশেন্ট এসছে যে বাজির আওয়াজে কান খারাপ হয়ে যাওয়া।
হুম হুম
কিন্তু আগের বারও আমি দেখেছি বাজির আওয়াজে কিন্তু কানের প্রবলেম নিয়ে প্রচুর লোকে এসছে।
মানে এই পুজোর পরপরটাই বেশি সমস্যাটা হয়।
হ্যাঁ, এবং কানে বি করে আওয়াজ হওয়া, এবং তারপরে কম শোনা ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে। তো প্রিভেনশন অবশ্যই সেখানে যে যেখানে এইসব বাজি ফাজি ফোটা হচ্ছে সেখানে গিয়ে দাঁড়িয়ে না থাকাটা, এবং তার সাথে হচ্ছে হলো যে যতটা আমি সাউন্ডটাকে অ্যাভয়েড করতে পারি, লাউড সাউন্ড এক্সপোজার, সেগুলোকে আমাকে করলে সেগুলো, এবং সর্দি হলে সর্দিটার ট্রিটমেন্টটা যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়া ভালো, কারণ কানে যদি সর্দি বা ফ্লুইড জমে, কারণ সেটা আবার একটা প্রলং ট্রিটমেন্ট বা তার পিছনে খরচাটাও বেড়ে যায় ট্রিটমেন্টের পিছনে।
হুম হুম আচ্ছা। সুতরাং অনেক রকম সমস্যা থেকে কিন্তু হঠাৎ করে দেখছেন হয়তো শুনতে পাচ্ছে না ঠিকঠাক, ফেলে রাখা নয়, সঠিক সময় ডক্টরের কাছে পৌঁছে যেতে হবে, এটাই প্রয়োজন, কারণ আমরা সবাই সুস্থ থাকবো, মোটো একটাই হোক সবার। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।